গ্যাসের চুলা দেখতেছি, এটা কি মানে মার্বেলের নাকি গ্লাসের?
এটা হবে গ্রানাইটের ভাই, মার্বেলও না গ্লাসও না, এটা হবে ফুল গ্রানাইটের ওসেল জাপান টেকনোলজি, খুবই হাই কোয়ালিটি 3 বার্নার গ্যাসের স্টোভ।
গ্রানাইট,
এটা হবে 100% BMW বার্নার এবং কি পিতলের বার্নার।
পিতলের বার্নার।
এটা অটো সেন্সর সহ ভাতের মারটার দুধ ডাল যাই পড়ুক না কেন অটোমেটিক চুলাটা গ্যাস সহ অফ হয়ে যাবে। এবং কি এটা ফুল ব্লক বার্নার, আপনি যদি পানি ঢাইলাও দেন এটা এক ফোঁটা কি ভিতর ঢুকবে না, একবার ব্লক।
একদম ব্লক।
এবং কি এটার যে আগুনটা এটা একবারে ফুল ব্লু ফিল্ম হবে, আগুন দেখা যায় না কিন্তু, হ্যাঁ আগুন কিন্তু দেখা যাচ্ছে না।
এখনো কিন্তু দেখা যাইতেছে না, এখনো কিন্তু দেখা যাইতেছে না।
এই দেখেন, দেখেন একবারে ব্লু ফিল্ম, এই দেখেন,
এই যে এখন কিন্তু দেখেন, এখন কিন্তু স্পষ্ট মানে আপনার অন্ধকারে আপনি আগুনটা দেখতে পারবেন।
দেখেন একবারে ব্লু ফিল্ম আগুন হবে। এবং কি এটা আগুনের তাপটাও অনেক হবে, ফুল ব্লু ফিল্ম হবে।
অনেক
দেখেন আগুনের ফোর্স গুলো দেখেন কি সুন্দর, যেটা ছোট পাত্র বসানোর জন্য দেওয়া আছে ওইটাও দেখেন কত সুন্দর আগুন বের হইতেছে।
আগুন বের হয়ে যাচ্ছে।
এটা হবে ওসেল ব্র্যান্ডের খুবই হাই কোয়ালিটি একটা চুলা, যেটা আপনার অটো সেন্সর সহ আপনার ম্যাচ লাগবে না। এটা ভিতরে একটা ব্যাটারি দেওয়া আছে, ওই ব্যাটারির সাহায্যে আমরা এটা পুশ করলে অটোমেটিক চুলাটা চলে যাবে। এইটা আমরা এখন বোতল ইউজ করতেছি, আপনার লাইন গ্যাস বোতল গ্যাস দুটোটাই এইটা ইউজ করা যাবে। এটা হবে ফুল গ্রানাইটের এবং কি এটার নিচে আপনার ফুল গ্রানাইটের নিচে এটা ফাইবার প্রোটেক্ট দেওয়া আছে, ফয়েল প্রোটেক্ট যেটাকে বলে।
হুম
আপনার এই গ্রানাইটটা এক ফোঁটা গরম হবে না। এটা হলো আপনার ফুল স্কোয়ার বার্নার, আগুনের তাপটা কি এখানে যাবে না, এটার আগুনটা সরাসরি পাতিলায় হিট করবে।
হুম পাতিলে।
এটা BMW burner বলে, এটা পাতিলা। আপনি যদি চান শুধু এটা চালাবেন এটাও চালাতে পারবেন, আপনি যদি চান পুরাটা চুলা চালাবেন পুরাটা চুলাও চালাতে পারবেন। এই সিস্টেমও দেওয়া আছে। এটাই বার্নার হবে তিনটা, 1 2 3, এই তিনটার তিনটা নব। এই নবগুলা কিন্তু খুবই হাই কোয়ালিটি নব, এটা ভাঙা ফাটা নষ্ট হওয়ার কিছুই নাই, কোয়ালিটি ফুল নব। এবং কি এটা প্রত্যেকটা পার্টসের 1 বছরের অটোর গ্যারান্টি আছে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, হোম সার্ভিস সারা বাংলাদেশে যেখানে হোক না কেন বাসায় যায় সার্ভিস দিব। এগুলা একবারে ভাই আজকে দিব ডিসকাউন্ট প্রাইস। এটা আপনার মার্কেট প্রাইস হলো 18,500 টাকা, এটা আজকে ডিসকাউন্টে থাকবে মাত্র 14,500 টাকা। লাইন গ্যাস, বোতল গ্যাস, যেই গ্যাসই চান না কেন প্রত্যেকটা গ্যাসেই এটা চালাতে পারবেন।
14,500 টাকা।
এটা আপনার সারা বাংলাদেশের যেখানেই নেন না কেন আমাদের সেইখানে ডেলিভারি দেওয়া যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনার নাম, নাম্বার, ঠিকানা তিনটা আপনি দিয়ে দিবেন। সারা বাংলাদেশ যেখানে হোক মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, আমি মাল পাঠিয়ে দিব।
তো আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা, যারা শোরুমে আসবেন, আমাদের শোরুমটা হলো 10 শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা।
তো যারা এই চুলাটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনে আপনাদের পছন্দের প্রোডাক্টটি এখান থেকে নিতে পারবেন। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।